আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা খেলতে যাচ্ছি লোন আপ। তো আমরা কি লোন আপটা জিততে পারি নাকি পারি না দেখা যাক। তো আপনারা এখনো যারা যারা লাইক করেন নাই লাইকটা করে দেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ডেজার্ট টিকেট নিয়ে নিছি, দেখা যাক ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। তো আমরা যাচ্ছি এগিয়ে। হ্যাঁ, কই গেল একটা, চেষ্টা করলাম, লাগলো না। অন্য মারে লাগে না রে, এবার লাগলো না। তোর কি হয়েছে? আয় হাই গো, দুই খারে আমার মেরে দিছে। আচ্ছা, আমরা এর প্রতিশোধ নিব, দেখা যাক পারি কিনা প্রতিশোধটা নিতে। তো আমরা এখন প্রতিশোধ নিতে যাচ্ছি, দেখা যাক পারি কিনা। ওই এ ভালো, দেখা যাক। এই আরে লাগে না রে ভাই, এ লাগিয়ে গেছে ভাই। প্রতিশোধ নিয়ে নিছি। শালা আমার ওয়ান ট্যাপ মারছিল। সবাই লাইকটা করে দেন এবং সাথে থাকবেন। স্নাইপার নিচে আমার এক রাউন্ড, ওরও এক রাউন্ড, দেখি পারি কিনা। কি মারে না আমারে, আমাকে রাউন্ড দিতেছে নাকি? তো এই রাউন্ডে দেখা যাক ওকে মারে না মারে কেন বুঝলাম না। দেখা যায় কি এরকম পারি নাকি, মনে হয় নেট খারাপ। ও কি মারতেছে না নাকি বুঝলাম না। তখন আমরা কি নিব, আমরা ড্রাগন আপ নিলাম। তো এই রাউন্ড একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবো। আরে ও তো নেটই মনে গেছে। লাগ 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 বড়িতে খাই দিছি আমরা। সমস্যা নেই। দেখা যাক এই রাউন্ডে কি কাম ব্যাক করে নাকি কোথায় আমাদের মনে হয় কাম ব্যাক করছে। এ পারলাম না। এই রাউন্ডে একটা, আরে ওয়ান ট্যাপ লাগলো না গুলিটা। তো আমরা ম্যাচটা বয়ে আনছি। তো যারা যারা লাইকটা করেন নাই সবাই লাইক করে দিবেন, আমাদের সাথেই থাকবেন। তো লাইকটা করে সাবস্ক্রাইব করে দিন। তো ভালো থাকবেন।